আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে আমার anniversary র দিন নতুন একটা ভ্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের সকালটা কিভাবে কাটলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই। অ্যালবাম দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়েছি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মুডটা পরের দিকে অনেকটা ভালো হয়ে যায়। তারপরে এই দেখো এখন আমি একটু এসেছিলাম পেয়ারা গাছতলায়। আমাদের ওদিকে পেয়ারা গাছ আছে না, ওখান থেকে পেয়ারা পেড়ে নিয়ে পেয়ারাগুলো কাটলাম। পেয়ারাগুলোর অবস্থা দেখেছো? এখন যেহেতু বর্ষার সময়, তো বর্ষার সময় পেয়ারাগুলো এরকমই হয়। কিছু কিছু পেয়ারা এত সুন্দর মিষ্টি, আবার একটা দুটো পেয়ারা একটু পানসা টাইপের, যেগুলো নরম হয়ে গেছে সেগুলো। এখন তো পেয়ারাগুলো কাটার পরে আমি আবার একটু আমাদের এই ফুলবাগানের মধ্যে চলে আসলাম। আর এত ভালো লাগছিল আকাশটা।
পানছে পেয়ারাটা। আয় চলে আয়। চলে আয়, চলে আয়, চলে আয়।
জানো তো, অর্পণের সাথে সাথে আমিও খাবার নিয়ে উপরে এসেছিলাম। অর্পণকে বারবার করে বললাম একটু ভাতটা খেয়ে যাও, তো বললো যে না, উপরে নিয়ে এসো। তার কারণ কি বলো তো, ও যে আড়ত থেকে আসে একটু গা হাত পা ভালো মতো যদি না ধোয় তখন ও আর খেতে পারে না। তারপরে আবার একটু রেস্ট নেয়, তারপরে খায়। সেজন্য খাবারটা খাইয়ে আমি এই যে যখনই সিঁড়ির কাছে আসলাম, দেখলাম কি না চার্লি উঠবে বলে হা হা হি হি করছে। তো ওকে আবার একটু আসতে বললাম, তো ও গেল ঘরে। আমি আবার কিছুক্ষণ পর চলে আসলাম নিচে। তার কারণ কি বলো তো, খাওয়া হয়েছে আমাদের বেশ কিছুক্ষণ হলো, আর খাওয়ার মেনুতে সেরকম কিছু ছিল না বলে একটু আম নিয়ে আসলাম। পেট একটু খিদে খিদে রয়েছে, তো অর্পণেরও খিদে রয়েছে, আমারও খিদে রয়েছে। খাওয়ার মেনু যেহেতু ভালো হয়নি আজকে, সকালের খাবারটা সেরকমভাবে খাওয়াই হলো না। তো এই যে এখন একটু আম খেয়ে নেব, তো তার জন্য আর কি প্লেটটা একটু ধুয়ে নিচ্ছি। আর এখানে বেশ কিছু বাসন আজকে একটু এঁঠো হয়েই রয়েছে, আজকে সেরকম আর কোনো আমি কাজ করিনি। ভাবলাম একটা দিনই না হয় একটু হাত পা গুটিয়েই থাকি, চোখ কান বন্ধ করে, না হয় এই সমস্ত কাজগুলো পরেই করব। তো দেখো প্লেটটা একটু ধুয়ে নিচ্ছি। উপরে যেহেতু সেরকম বাসন কোসন থাকে না, মানে একদম গোনা বাসন থাকে, তো সেরকমভাবে এই জন্য প্লেটটা আর কি ধুতে লাগলো। ধুয়ে দেখো এখন আমি আমটা একটু কেটে নেব। কেন বলো তো, আমটা একটু ছাড়িয়ে না নিলে না খেয়ে ঠিক মজা হয় না, সেই জন্য একটু চাকু দিয়ে আমটা ছাড়িয়ে নেব। আর দেখো এই চাকুগুলো কিনে খুব সুবিধা হয়েছে, অর্পণও দেখে খুব পছন্দ করে। আম খাওয়া হয়েছে অনেকক্ষণ হলো, তারপরে আবার বাগানে। কেন না দুপুরের খাবার দাবার নিতে হবে। এই দেখো খাবার মেনুতে আজকে একটু ঝিঙের চচ্চড়ি মতো ছিল, আলু টালু দিয়ে, পোস্ত নয়, আর ছিল পোনা মাছের ঝোল। তো ওই জন্যই আর কি বলছি, আজকে আমাদের anniversary র দিন ভেবেছিলাম একটু স্পেশাল কিছু হবে। তো কারোর মাথায় নেই যে আজকে আমাদের anniversary, শুধুমাত্র আমার আর অর্পণের মনে আছে। তো অর্পণ যেহেতু আড়ত থেকে এই তো কিছুক্ষণ আগে আসলো, তো ওর আর এনার্জি নেই এখন কোথাও যাওয়ার। তো এই দেখো আমি তো খাবার টাবার নিয়ে এসে খাওয়াটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, জামা কাপড়গুলো আমি সব কেচে রেখেছিলাম, তো সেগুলোই আবার শুকিয়ে গেছে, তুলে ফেললাম। তুলে সোজা চলে আসলাম ছাদে। ছাদে এসে
গাছগুলোর কি অবস্থা জানো, গোলাপ গাছ প্রায় সব শেষ। এত কষ্টের গাছ, মাত্র দুটো দিন জল দেওয়া পড়েনি। অর্পণ বলছে আমি বারাকপুর গেছিলাম, সেই সময় যখন ফিরে আসা হলো পরের দিন জল দিতে গিয়ে দেখছি সব গাছ শেষ। আমার আর আসা হয়নি উপরে। অর্পণ বললো যাও দেখে এসো, দেখো এই গাছগুলোর কি অবস্থা হয়ে আছে, এগুলোতে এগুলো তবে একটু জ্যান্ত আছে, আর গোলাপ গাছগুলো সে আর কি বলবো। আকাশে মেঘ, তবু বৃষ্টি হচ্ছে না। হাজরাপুরে কালকে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখানে বৃষ্টির কোনো নামগন্ধই নেই। গাছে জল দেবো বলে আমি আসিও নি, কিন্তু জল না দিয়ে
উপরে যেহেতু বড় কোনো বালতি নেই বা কোনো কিছু নেই, সেই জন্য ছোট ছোট জিনিসে করে অনেকক্ষণ ধরেই আমাকে জলটা দিতে হচ্ছে। ওই দিকের গাছগুলো এখনও জল দেওয়া হয়নি। প্রথমে আমি গোলাপ গাছগুলো দেখে দেখে নিজেরই কেমন যেন কান্না পেয়ে গেল যে এ কী অবস্থা হলো, কতগুলো গোলাপ গাছ সব শেষ। অর্পণ আমাকে বললো এই গাছ আর ঠিক হবে না, যতই জল দাও সামনের বছর আবার লাগাতে হবে। সে লাগালাম ঠিক আছে, কিন্তু এই যে এত কষ্ট করে যত্ন করে মানুষ করা, দুই তিন বছর ধরে গাছে জল বিনে গাছগুলো নষ্ট হয়ে গেল মাত্র কটা দিনের জন্য। তোমরা ভাবো কতটা কষ্ট লাগে। ছিলাম না মাত্র পাঁচটা দিন, তার মধ্যে এরকম বড় একটা ক্ষতি। আমার খুব কষ্ট হচ্ছে জানো তো এদেরকে দেখে, কিন্তু কি করব বলো, চেষ্টা করছি একটু জল দিয়ে বাঁচানোর, যদি কোনো রকমে বাঁচে তাহলে এই সাইড থেকে সরিয়ে অন্য দিকে দেব। আর এই দেখো সেই কারণে আর কি জল টল দিয়ে দেওয়া।
সত্যিই গো আজকের আকাশটা পুরো অন্যরকম, দারুণ লাগছে দেখতে। কিন্তু
ওইদিকের গোলাপ গাছগুলো তো সব কটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এইদিকের গাছগুলো দেখলাম যে না এখনও তো ঠিক আছে, যদি জল দিই আবার সে আগের মতো হয়ে উঠবে।
তো দেখানো হয়নি, আমি সেই থেকে উপরেই বসে আছি, এখনো পর্যন্ত নিচে যাইনি। আর দেখো প্রায় সন্ধ্যা লেগে এসেছে, বাইরেটা প্রায় অন্ধকার হয়ে এসেছে। তবে আকাশটা দেখো আজকে কি দারুণ না বলো, খুব সুন্দর। তো আকাশ আকাশটা এত সুন্দর হওয়াতে আমার না এটা ছেড়ে যেন যেতে ইচ্ছা করছে না। তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম সারাটা দিন আজকে আমার ঠিক কিভাবে কাটলো, মানে আমাদের ঠিক কিভাবে কাটলো। অর্পণ ঘরেই আছে, একটু আগে এসেছিল, ও আবার নিচে গেল, আমি উপরে বসে রয়েছি। আর আকাশটার জন্য সত্যি কথা বলতে কি আমার আকাশটার জন্য একটু নিচে নামতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সূর্যটা পুরো ডুবুক, আকাশটা পুরো অন্ধকার হয়ে যাক, তারপরে আমি নিচে যাব। তবে কি জানো, আমি আরেকবার স্নান করব, শ্যাম্পু করব। অর্পণ বলছিল কোথাও একটা নিয়ে যাবে, তো দেখা যাক যদি নিয়ে যায় তাহলে তো খুবই ভালো, দিনটা ওই রকম কাটলেও রাতটা তো অন্তত ভালো কাটবে। তো যাই হোক, সারা বিকাল আজকে ছাদেই কাটিয়ে দিলাম, এইভাবে বসে গাছের সঙ্গে টাইম কাটালাম, আকাশের সঙ্গে টাইম কাটালাম, নানান পাখি যাচ্ছে তাদের সাথে, তাদের দিকে তাকিয়ে তাকিয়ে সময়টা কাটিয়ে দিলাম। তাহলে চলো এখন আমি গাটা ধুয়ে নিয়ে সন্ধ্যা দিতে হবে। সন্ধ্যা দেওয়ার আগে আমি এমনিতেও রোজ এখন গা ধুই, কারণ গরম তো পড়েছে, একবার ছাড়া তিনবার আমি গা এমনিতেই ধোয়া হয়ে যায় আমার। দেখো এত সুন্দর, আমাকে কেউ একজন বলেছিল যে ওই অস্ত যাওয়ার সময় বাইরে থাকবে না বা আকাশের দিকে তাকাবে না, কিন্তু এত সুন্দর একটা একটা নেচার বলো, এই নেচারের সৌন্দর্যকে কি ভোলা যায় না চোখ ফেরানো যায় বলো তো?